আপনারা কি কখনো ভেবে দেখেছেন কেন বিমান আকাশে উড়ে যাওয়ার সময় সাদা দাগ রেখে যায়? আসলে এই দাগ কি? চলুন আজকের ভিডিওতে জানি এর পিছনে রহস্য বা এই দাগের রহস্য কি। আকাশে বিমান চলার সময় যে সাদা দাগ আমরা দেখি তাকে বলা হয় Contrail বা condensation ট্রেইল। এটি তৈরি হয় যখন বিমানের ইঞ্জিন থেকে নির্গত গরম গ্যাস ঠান্ডা বাতাসের সঙ্গে মিশে যায়। ইঞ্জিন থেকে নির্গত গ্যাসে জলীয় বাষ্প থাকে। ঠান্ডা পরিবেশে এই জলীয় বাষ্প দ্রুত জমে বরফের স্ফটিক তৈরি করে, যা সাদা মেঘের মতো দাগ তৈরি করে। এটি সাধারণত দেখা যায় 25,000 ফুট বা তার চেয়েও বেশি উচ্চতায়। এই উচ্চতায় তাপমাত্রা খুব কম থাকে, প্রায় -40 ডিগ্রি সেলসিয়াস। তাই গরম গ্যাস দ্রুত ঠান্ডা হয়ে বরফে পরিণত হয়। আর মাটির কাছাকাছি এই প্রক্রিয়া দেখা যায় না, কারণ সেখানে তাপমাত্রা তুলনামূলক বেশি। সব বিমানের দাগ কিন্তু একই রকমের হয় না। এটি নির্ভর করে তাপমাত্রা, আর্দ্রতা এবং বাতাসের গতির উপর। কখনো কখনো এই দাগ কয়েক সেকেন্ডের মধ্যে অদৃশ্য হয়ে যায়। তবে মনে রাখতে হবে, এই সাদা দাগ শুধুমাত্র সৌন্দর্যের জন্য নয়, এটি কখনো কখনো পরিবেশের ওপরও প্রভাব ফেলে। বিজ্ঞানীরা মনে করেন দীর্ঘস্থায়ী Contrail মেঘের মতো আচরণ করে এবং জলবায়ু পরিবর্তনে ভূমিকা রাখতে পারে। তো তাহলে এবার যখন আকাশে বিমান উড়তে দেখবেন, তখন এই সাদা দাগের পিছনের বৈজ্ঞানিক কারণ মনে করবেন। বিজ্ঞান সত্যি অসাধারণ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।